আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ঈদ উপলক্ষে বোনাস খেলা একটা। তো এখানে ছোট সোনামণিরা আছে, তাদের দিয়ে আজকে চ্যালেঞ্জ হবে, টাকার চ্যালেঞ্জ। এটি তাদের বোনাস। এই যে দেখেন এখানে কত টাকা আছে। এই যে বোতলটা আছে, যে বোতলটা ফালাইতে পারবে যতবার উনি একটা করে নতুন নোট নিবে। তো তোমরা খেলাটা বুঝতে পারছো?
জি।
বোতলটা ফালাইবা, যতবার বোতল পড়বো ততবার তোমরা নতুন নোট নেবা, ঠিক আছে? আচ্ছা, আমরা আগে পরিচয়টা হয়ে নেই। তোমার নামটা কি?
মোহাম্মদ তানভীর হাসান তন্ময়।
আগে কখনো খেলেছো?
খেলছে অনেকবার।
এখন পারবে?
আমি পারবো।
আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম ইয়াসিন।
এই খেলা খেলেছো কখনো?
না।
পারবে তো খেলা জিততে?
পারমু।
তোমার নামটা বলো।
আমার নাম আব্দুর রাহিম।
আদুর, কখনো খেলেছো এই খেলা? তা পারবে এবার?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা বলো।
মোহাম্মদ আব্দুল হান্নান।
আর না, কখনো খেলেছিলে এই খেলা?
না।
এই প্রথম।
হ্যাঁ।
বুঝতে পারছো তো খেলাটা?
হ্যাঁ।
তোমার নাম?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। এই খেলা পারবে তো?
জি।
তুমি দিও। তোমার নামটা কি?
জাহিদ।
জাহিদ। বুঝতে পারছো তো খেলাটা কিভাবে খেলবে? হ্যাঁ, তাহলে আমরা এবার খেলা শুরু করি।
শুরু করি।
নাও তামজিদ, প্রথম শুরু করো। তুমি পিছনে যাও, আসো সামনের জন যাও, তুমি পিছনে যাও।
পিছনে যাও।
হ্যাঁ, তুমি একটা নোট নাও ওখান থেকে। হ্যাঁ, আবার মারো, আবার মারো, আবার মারো, আবার আবার দাও, আবার দাও।
মারতে হবে।
যতবার ভালো ততবার নিবো টাকা। ব্যাস, তুমি পিছনে যাও, যাও পিছনে। এইটা হলো সবার ঈদ উপহার, ঈদ বোনাস। আস্তে আস্তে করো, সবাই পারবে, সুন্দরভাবে আস্তে আস্তে
আস্তে আস্তে করলে
আস্তে, সুন্দর করে আস্তে ধীরে। ব্যাস, তুমি একটা নোট নাও। আবার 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 আবার,
আবার আবার আবার
আবার আবার
যতবার ভালো ততবার নোট নেবা।
যতবার পাইবা ততবার এই রোড পাইবা।
সুন্দর করে আস্তে ধীরে করো, পারবা, সবাই পারবা, আস্তে আস্তে, ঠান্ডা মাথায়। সাবাস, হয়েছে হয়েছে। এটা না, এটা না, এটা রাখো, ওই যে ওখান থেকে নাও, ওই যে ওই জায়গা থেকে নাও, বান্ডেল থেকে নাও।
ওই যে বান্ডিলের থেকে নাও একটা।
আবার মারো।
আস্তে আস্তে সুন্দর করে, সুন্দর করে আস্তে আস্তে মারো, সবাই পারবা। একটু দূর দিকে মারো তাহলে পড়বে। একটু দূর দিকে মারো সুন্দর করে আস্তে আস্তে।
একটা আবার মারো।
আবার আবার একটু দূর দিকে মারো। সাবাস, একটা লাও।
কাকা পাইছে, সাবাস।
আবার আবার
আরেকটা। হ্যাঁ, আমার কাকা
একটু আস্তে ধীরে মারো, সবাই পারবা।
সবাই পারবা। হ্যাঁ
এই তো হয়েছে হয়েছে হয়েছে, আপাতত হাতে ধরো না, দাও একটা নাও, একটা নাও।
হয়েছে হয়েছে কাকা, হয়েছে। আবার একটা নাও, আবার মারো।
আবার হাতে ধরবা না। এই তো আরেকটা, আরেকটা নাও।
জয়। আমার কাকা 2 পয়েন্ট।
এই
থাক,
আস্তে ধীরে মারো, সবাই পারবা।
আস্তে মারো কাকা। হ্যাঁ,
আবার সাবাস।
আরেকবার মারো কাকা।
কিছু দাঁড়াইতো আবার।
কাকা
আর বেশিক্ষণ সময় নাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। আর দুইবার চান্স পাবা, দুইবার, এই যে একবার, দুইবার চান্স পাবা।
সময়।
সুন্দর করে আস্তে ধীরে সুন্দর করে।
সাবাস। আবার।
আবার।
সুন্দর করে আসতে। তাড়াতাড়ি, সবাই পালাও, যে পারো না তাড়াতাড়ি পালাও। আবার আবার। এই যে শেষ, আরেকবার চান্স পাবা। হ্যালো, আরেকবার চান্স পাবা। এই শেষ চান্স, এই শেষ চান্স।
যা কইছে আপনি নাও, টাকা নাও, পাই ওইটা হইছে তো। যাও।
এই শেষ, বাস শেষ, আর খেলাতে হবে না। সবাই সামনে আসো। কটা পাইছো?
একদম।
একটা না, তুমি দেখাও।
50।
পাঁচটা। তুমি?
আমিও 5টা।
তুমি পাঁচটা। তুমি কয়টা?
একটা।
তুমি একটা। তুমি?
আমি একটা।
তুমি?
3টা।
তাহলে আজকে এই খেলায় উইনার হলো দুইজন। আজকে এই খেলায় উইনার হলো দুইজন। তোমাদের কেমন লাগছে? দেখো একজন, তোমার কেমন লাগছে খেলা খেলা?
ভালো।
তুমি যে পারলা না, এই জন্য কি মনে কষ্ট?
না।
কোনো কষ্ট নাই?
না।
আচ্ছা, তোমার ভালো লেগেছে?
আমারও ভালো লেগেছে।
আগে খেলেছো?
হ্যাঁ।
আরো খেলবে খেলা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তোমার?
আমার অনেক ভালো লাগছে।
তোমার?
আমার অনেক ভালো লাগছে। আমার অনেক ভালো।
তোমার? আচ্ছা, তোমরা একটা গান শোনাবে ঈদ উপলক্ষে? কে কি গান পারো? একটা গান বলো, ছোট একটা গান বলো।
আমি পারি না।
তুমি?
আমিও পারি না।
তুমি?
আমিও পারি না।
তুমি?
আমি পারি না।
কেউই পারো না? তো এই খেলা আরো খেলতে চাও?
জি।
তা সবাইকে শুভেচ্ছা জানাও।
শুভেচ্ছা, শুভেচ্ছা, ঈদ শুভেচ্ছা,
সবাইকে একটু শুভেচ্ছা দাও সবাই একসাথে।
ঈদ শুভেচ্ছা, শুভেচ্ছা।
তা ভিডিওটা শেষ করে দিই এখানে।
জি।
সবাই টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।